নমস্কার বন্ধুরা, প্রত্যাশায় আপনাদের স্বাগত। ভারত সেবাশ্রম সংঘের তাদের যে শাখা, অর্থাৎ চন্দননগর হিন্দু মিলন মন্দির নামে যে শাখা, সেই শাখার পরিচালনায় আজকে চন্দননগরে রথ উপলক্ষে যে সমস্ত পুণ্যার্থীরা আজকে এই রথের মেলায় অংশগ্রহণ করেছেন, তাদের সকলের জন্য কিন্তু জল এবং তার সাথে মিষ্টি প্রদানের যে ব্যবস্থা করেছে এই হিন্দু মিলন সংঘ, সত্যি তাদের এই প্রচেষ্টাকে কুর্নিশ না জানিয়ে আমরা পারছি না। কারণ আজকে এই চন্দননগরের রথযাত্রা উপলক্ষে প্রায় কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে এবং এই পরিস্থিতিতে বুঝতেই পারছেন যে মানুষ যথেষ্ট তৃষ্ণার্ত। ফলে এই সমস্ত তৃষ্ণার্ত মানুষের মুখে জল এবং তাদের সঙ্গে মিষ্টি তুলে দিয়ে এই সেবাশ্রম কিন্তু প্রমাণ করেছে যে মানবিকতা কিন্তু এখনও মরেনি। অর্থাৎ বহু সংস্থা কিন্তু, বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের মতো সংস্থা, তারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করেছেন। তার একটি জ্বলন্ত উদাহরণ কিন্তু আজকে আমরা এই চন্দননগর যে রথের মেলা, সেই রথের মেলা থেকে কিন্তু আমরা সেটি আমরা দেখতে পেলাম।
আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে। সবাই সোজা করে নিন, সবাই সোজা করে নিন, সোজা করে নিন, আস্তে আস্তে সোজা করে নিন, আস্তে আস্তে সোজা করে টানুন, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে সোজা করে টানুন, আস্তে আস্তে সোজা করে টানুন, আস্তে আস্তে সোজা করে টানুন, টানুন সোজা করে টানুন, আস্তে আস্তে চলুন, চলুন আস্তে আস্তে, চলুন আস্তে আস্তে, চলুন আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে পূর্ব দিকে চলে যান, আস্তে আস্তে পূর্ব দিকে চলে যান, আস্তে আস্তে পূর্ব দিকে চলে যান, পূর্ব দিকে টানুন, আস্তে আস্তে চলে যান, টানুন পূর্ব দিকে, টানুন পূর্ব দিকে, টানুন, টানুন পূর্ব দিকে, আস্তে আস্তে পূর্ব দিকে চলে যান, টানুন পূর্ব দিকে, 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 পূর্ব দিকে, একদম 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 টানুন পূর্ব দিকে, টানুন পূর্ব দিকে।